কিংবা এলাকাবাসী সকলের একটা প্রাণের দাবি যে এই স্কুলটি যেন এমপিভুক্ত করা হয় এবং সেটা যেন পাকা হয়। তো আসলে একজন জনপ্রতিনিধির কাজ হলো শিক্ষার অবকাঠামোর উন্নয়ন এবং রাস্তার উন্নয়ন। আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি এবং এলাকাবাসীকে আশ্বস্ত করে যাচ্ছি, আল্লাহ পাক যদি আপনাদের দোয়া এবং সমর্থনে যদি মোমবাতি প্রতীকে আমি বিজয় অর্জন করতে পারি এবং যদি আমি প্রতিনিধি হতে পারি, তা ইনশাল্লাহ এই যে নালোয়া উচ্চ বিদ্যালয়, এটা এমপিভুক্ত হবে এবং পাকাও হবে ইনশাল্লাহ। বরাবর দর্শক, স্কুল কই? রেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আজকে এই নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আমি একাধিকবার এসেছি নালোয়া চা বাগানে। আর ঘুরতে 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 এখানে একটি বাজার থেকে ব্যবসায়ী যারা আছেন তাদের কাছ থেকে দোয়া নিয়েছি। পাশাপাশি এখানে এসে দেখলাম নালোয়া উচ্চ বিদ্যালয় যে হাই স্কুলটি আছে, একদম জরাজীর্ণ অবস্থা, টিনের, হ্যাঁ, এবং এইদিকে একটা টিনের ঘর। এটা আসলে নালোয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক কিংবা এলাকাবাসী সকলের একটা প্রাণের দাবি যে এই স্কুলটি যেন এমপিভুক্ত করা হয় এবং সেটা যেন পাকা হয়। তো আসলে একজন জনপ্রতিনিধির কাজ হলো শিক্ষার অবকাঠামোর উন্নয়ন এবং রাস্তার উন্নয়ন। আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি এবং এলাকাবাসীকে আশ্বস্ত করে যাচ্ছি, আল্লাহ পাক যদি আপনাদের দোয়া এবং সমর্থনে যদি মোমবাতি প্রতীকে আমি বিজয় অর্জন করতে পারি এবং যদি আমি প্রতিনিধি হতে পারি, তা ইনশাল্লাহ এই যে নালোয়া উচ্চ বিদ্যালয়, এটা এমপিভুক্ত হবে এবং পাকাও হবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন এবং পাশাপাশি এই এলাকার যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো সম্পর্কেও আমি আজকে দেখেছি অনেক কাঁচা রাস্তা। এভাবে মানুষের জীবনযাত্রার মান কিন্তু অত্যন্ত ব্যাহত হচ্ছে এবং নষ্ট হচ্ছে এবং তাদের কষ্ট হচ্ছে। সেজন্য এই বিষয়াদিগুলো ইনশাল্লাহ আমি দেখব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। এবং মেহনতি মানুষ যারা রয়েছেন, শ্রমিক যারা রয়েছেন, নালোয়ার যে রাস্তাগুলো দেখেছি, এই রাস্তাগুলো কিন্তু একদম বেহাল দশা, সেগুলোর কিন্তু অত্যন্ত পাকা করতে হবে।
রাস্তা নিয়ে একটু বলেন।
ইনশাল্লাহ আমি এটাও কথা দিয়ে যাচ্ছি, কোনো রাস্তাই আর কাঁচা থাকবে না, এগুলা পাকা হবে।
ইনশাআল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।